রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জাতীয় মহা উপস্থিত রয়েছেন চব্বিশের গলব্বুথ থানার অন্যতম মাস্টার মাইন্ড জমাত রমীর ডাক্তার শফিকুর রহমান সংগ্রামী শ্বযোদ্ধ আগামীর বাংলাদেশে চাঁদাবাজ সন্ত্রাস পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না হবে না হবে না প্রিয় সংগ্রামী যোদ্ধা ভাইরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দু হাজার তেরো সালে কাদের বললা আলিয়া যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরে না জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কিনা বলো না রায়ের থাকবে না রায়ের থাকবে অতএব সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে বেলট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে অকমত বাংলাদেশ করতে কারাকার রাজিয়াছাও नारे तकबीर नारे तकबीर প্রিয় যোদ্ধা ভাইরা নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার 54 বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ কলেমার বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মাহজাব চিনি না আলে মোলামাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই আহ্বান জানিয়ে জামাতের আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম আরহাম